Welcome to my medicine service 24 চ্যানেলে সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো এবং সুস্থ আছেন। সো প্রতিদিনের ন্যায় আরও একটি ক্রিমের রিভিউ নিয়ে হাজির হলাম। সো স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পারতেছেন তা হলো Betameson N cream. So Betameson N cream সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো Betameson N ক্রিমে রয়েছে বেটামিথাসন 1 মিলিগ্রাম এবং নিওমাইসিন সালফেট 5 মিলিগ্রাম। আর এই Betameson N ক্রিমটি উৎপাদন করে দেশের শীর্ষ ঔষধ প্রস্তুতকারক company Square pharmaceutical limited. So প্রতিদিনের ঔষধের কার্যকারিতা এবং নির্দেশনা জানতে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিয়েছো, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। Betameson N ক্রিমের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ক্রিমটি দেওয়া হয়ে থাকে। Betameson ক্রিম সাধারণত গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব দ্বারা সৃষ্ট সংক্রমিত ত্বকের সংক্রমণে এই ক্রিমটি ব্যবহার করা হয়। যেমন ত্বক পুড়ে গেলে ত্বকের মধ্যে প্রচুর জ্বালা যন্ত্রণা করে থাকে, পুড়ে যাওয়া ত্বককে পূর্বের অবস্থায় ফেরাতে সাহায্য করে Betameson N Cream. এছাড়াও আঘাত অথবা যে কোনো কারণে ত্বকে ক্ষত হলে Betameson N Cream ত্বকে নতুন চামড়া গজাতে সাহায্য করে থাকে। বিশেষ করে অপারেশনের পরে অনেকের অপারেশনের জায়গায় ইনফেকশন দেখা দেয়, আর ইনফেকশন হলে ক্ষত বা ঘা দেখা দিতে পারে। আর এই ক্ষত অথবা ঘা সারাতে Betameson N ক্রিমটি ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও Betameson N ক্রিমটি সে সকল রোগে নির্দেশিত, বিশেষ করে যাদের হাত ও পায়ে একজিমার ফলে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। একজিমা এবং ছোপ ছোপ দাগ সারাতে Betameson N ক্রিমটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও বিশেষ করে অনেকের মুখে বিভিন্ন সংক্রমণ পড়ে কালো দাগ পড়ে যায়, আর এই মুখের কালো দাগ সারাতে Betameson N ক্রিমটি অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। এছাড়াও বিশেষ করে স্যাঁতসেঁতে স্থানে, যেমন দুই পায়ের ফাঁকে একজিমা হলে একজিমা সারাতে Betameson N ক্রিমটি অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। Betameson N ক্রিমের ব্যবহার: আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর প্রতিদিন 2 থেকে 3 বার লাগাতে হবে। উপসর্গ নিয়ন্ত্রিত হলে মাত্রা আস্তে আস্তে কমাতে হবে। Betameson N ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়ায় চুলকানি, জ্বালা, শুষ্কতা এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর এই Betameson N প্রতিটা ক্রিমের দাম হচ্ছে মাত্র 35 টাকা করে। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনারা এই Betameson N ক্রিমটি গেলেই পেয়ে যাবেন এবং 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করা যাবে না। সো Betameson N Cream সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।